গুড মর্নিং বন্ধুরা। তো আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে কিন্তু প্রায় বেলা দশটা। তো এখানে বাবা শোলা কচু গাছ, পুঁই শাক এইগুলো সব কেটে মানে কাটার জন্য রেডি করছে, আর ওপারে মা কাটছে মাছ। আর আমি জাস্ট ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে বসে ভাবলাম যে বৃষ্টি হচ্ছে, আজকের ভিডিও সত্যি ভালো লাগছে না বানাতে, কয়েকদিন ধরে ভিডিও একটুও বানাচ্ছি না। তো আজকের বানাচ্ছি একটু। আজকের বাপের বাড়ি থেকে চলে আসবো, আজকে তিন দিনের দিন গেছি হচ্ছে আমি দুদিন ধরে। তো দেখো এই মাছগুলো মা এখন কাটছে, আর চিংড়িও আছে, চিংড়িটা ফ্রিজে আছে, কাটাই আছে। তো এই শিং মাছ হবে ঝোল, এর সঙ্গে রুই মাছ, আর হচ্ছে ওটা হচ্ছে মটি মাছ ভাজা হবে, আর ফ্যাঁসা মাছ, মাছের ঝাল হবে, চিংড়ি মাছ হবে। তো যাই হোক আজকের এইসব মাছ, আর কালকের হয়েছে চিকেন হয়েছে, মাছ হয়েছে, চিংড়ি, সব রকমই হয়েছে। তো যাই হোক মা এখানে মাছগুলো কেটে কেটে রাখছে, আর আমি এখানে শিং মাছটা নিয়ে খেলা করছি। তাই বলছে কাঁটা আছে কি। তো যাই হোক এখানে মাছগুলো কাটা কমপ্লিট। আর আমি একটু চা খেয়ে, চা বিস্কুট খেয়েই বসে আছি। বৃষ্টি হচ্ছে, কি করবো, ভালো লাগছে না। তো আমি একটু বসে বসে চারিদিকে ভিডিওটা বানাচ্ছি। দেখো মন্দিরটা বর্ষার সময় বৃষ্টিতে, আর বাবা পরিষ্কার করেছে একটু ওইগুলো ঘষে ঘষে, বেশ সুন্দর লাগছে চকচকে। আর বাবা সবজি কেটে দেবে, মানে পুঁইশাক কাটবে, আর ওই যে কচু গাছের ডাঁটাটা কাটবে। এখানে বসে গেছে কাটতে। আর ওপারে অলরেডি মা মাছ টাছ কেটে নিয়ে রান্না বসিয়ে দিয়েছে। বৌদি মশলা ফসলা করে দেবে, সবাই মানে একসঙ্গে করছে। আর আমি এখানে বসে বসে একটু ভিডিও বানাচ্ছি। গলাটা বারে বারে এ করছি কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে না, সবসময় কিছু না কিছু টাইমে ভিজতে হচ্ছে, তো এই জন্য। আর এখানে দেখো এই যে ফ্যাসা মাছ, প্রচুর মাছ, এখানে প্রায় এক কেজি বেশি মাছ আছে, মা ভাজবে। তো আমিও একটু বসে বসে যে আমি একটু উল্টে দিই মা মাছটা ভেজে। আর এখানে প্রচুর কথাবার্তা হচ্ছে যেহেতু, যার জন্য আমি ভয়েসটা পরে দিলাম। আর আমি মুখটা দেখাচ্ছি না, কারণ ঘুম থেকে উঠেছি, মুখটা ফুলে একটা হাঁড়ির মতন হয়ে যাচ্ছে। তো যাই হোক এখানে বৌদি মশলা করছে, আমি বলছি দেখাচ্ছি বলে, তাই হচ্ছে আবার জামা কাপড় ঠিক করছে। তো যাই হোক চলো, এখানে একটু বাইরে উনুনেই মা রান্না করছে। এই রান্নাঘরটায় উনুন আছে, আর একটা রান্নাঘরে গ্যাস ট্যাস রাখা আছে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলো এখানে প্রচুর কিছু রান্না হবে। হবে হচ্ছে মাছের ঝোল, শিঙি মাছের ঝোল, আর হবে ফ্যাঁসা মাছের ঝাল, মটি মাছ ভাজা, এখানে হচ্ছে কলমি শাক ভাজা, আর কি হবে ওটা হবে চিংড়ি, চিংড়ি চিচিঙ্গা দিয়ে হবে, আর হবে যে আমাদের বলো না ওটা শিউলি ফুলের যে পাতা না, বেসন দিয়ে বড়া, ওটা আমার খুব ভালো লাগে। ওটাও হবে, ওটা লাস্টে হবে, রান্নার শেষে হবে। হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে গরম গরম আমরা সবাই মিলে খেয়ে নেব। তখনও তোমাদের সঙ্গে শেয়ার করব যে হয়ে গেছে। আর এখন মা মাছগুলো ভাজতে দিচ্ছে, আমি একটু উল্টো উল্টে দেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ছোট্ট করে একটা ভিডিও। আর চারিদিকে যে আমি ভিডিওটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব, ওপরে ঘর ছাদ বা চারিদিকটা দেখাবো, সেটা কিন্তু হয়নি, কারণ এতই বৃষ্টি হচ্ছে না বাইরে বেরোতেই পারছি না। কারণ হ্যাঁ, ঘুম থেকেও উঠছি লেট করে, সারাক্ষণ ঘরে শুয়ে আছি, বাইরে সবার সঙ্গে কথা বলছি। ভিডিও সত্যি আমার ওখানে গেলে ভিডিও করতে ভালো লাগে না, বসে বসেই কেটে যায়। তো মা একদিকে মাছ ভাজছে, একদিকে শাক ভাজতে দিচ্ছে, আর আমি এখানে বসে আছি। দেখো ঘুম থেকে উঠেছি, মুখটার কি হাল। হ্যাঁ, তো এইগুলো রান্না বান্না হচ্ছে, মেয়ে এখানে এসে বসেছে। তো এখানে মাছ টাছ কিন্তু ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। এখানে আমিও একটু মাছ উল্টে উল্টে দিচ্ছিলাম বসে বসে, এই যে মাছগুলো। আর এখানে মা করছে চিংড়ি আর চিচিঙ্গার তরকারি। হ্যাঁ, এখানে চিচিঙ্গাটা ভেজে নিয়ে মা চিংড়ি ভেজে নিয়ে রান্না করছে। এত কিছু রেসিপি তোমাদের দেখালে না মাথা খারাপ হয়ে যাবে, ভিডিও তো ঘন্টার পর ঘন্টা হয়েই যাবে। তো কিছু কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এইদিকে হচ্ছে এই যে আলু দিয়ে এটা হবে ফ্যাঁসা মাছের ঝাল, ঠিক আছে। অনেক কিছুই রান্না, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এবার হবে হচ্ছে মোয়াটি মাছ বলছে, যেটা তোমরা মৌরলা মাছ বলে, ঠিক আছে। মৌরলা মাছটা হবে ভাজা। প্রচুর মানে অনেক রকম মাছ বাবা আনে, আর আমি গেলে আমি মাছ এমনি ভালোবাসি না, তবুও একটু এরকম ছোটো ছোটো মাছ, একটু নোনা মাছ এসবগুলো আনে। যেহেতু আমার আমি একটু খেতে ভালোবাসি নোনা মাছ টাছগুলো, আর যেগুলো আমার এ বাড়িতে থাকতে খাওয়া হয় না, কারণ আমাদের এ বাড়িতে বাজারে সেইভাবে আনে না, তো ওই জন্য। আর এখানে মোরলা মাছটা কেটে বেছে রাখা হয়ে গেছে, তবুও মা একবার দেখে নিচ্ছে, বেছে নিচ্ছে। তো মোরলা মাছটা ভাজা করবে। আর পুঁই শাক, হ্যাঁ তোমাদেরকে বলা হয়নি, মাছের ঝোলটা হবে হচ্ছে আমাদের গাছের পুঁই শাক দিয়ে। এই যে বাবা কাটছিল। আর এটা হচ্ছে কী গাছ, কী শাক, হিংচে, সব আমি কিছু জানি না, ভুলেই যাচ্ছি। তো হিংচে। আর এটা হচ্ছে মাছের ঝোল হয়ে গেছে। দেখো পুঁই শাক দিয়ে মাছের ঝোল, একদম গাছের টাটকা পুঁই শাক কেটে না, মাছের ঝোল, মোরলা মাছ ভাজা, এই দুটো দেখালাম। আর বাকি সব হয়ে গেছে, বৌদি তুলে তুলে নিয়ে খাওয়া হবে যেখানে সেখানে রেখে দিয়েছে। এইবার সবার লাস্টে হচ্ছে বেসন গুলছে মা, এর সঙ্গে দেবে হচ্ছে শিউলি ফুলের পাতা কাটা। শিউলি ফুলটা আমি তুলতে গেছিলাম, দেখানো হয়নি। একদম বাড়ির পাশেই একটা বাচ্চা গাছ হয়েছে, ফুল হয়, সেই পাতা তুলে এনে মা কিন্তু কুচি কুচি করে কেটে নিয়েছে, নিয়ে এটা কিন্তু এবার বেসন দিয়ে সুন্দর করে ভাজবে। আর আমার তো হেভি লাগে, কার কার ভালো লাগে সেটা বলো। আমি মানে কি বলতো, এই শিউলি ফুলের পাতা একটু তিতো তিতো তো, আর প্রচুর উপকার শিউলি ফুলের পাতা খাওয়া। আমার তো এরমভাবে বড়া করলে হেভি লাগে।
আমার তো খুব ভালো লাগে। আর এটা হচ্ছে আমরা খাবো গরম গরম, একদম গরম গরম। মা এখনই করবে, আমরা রান্না করে, আমি, বৌদি, মা, বাবা আর দুটো মেয়ে তো আছে ঘরে, দাদার মেয়ে, আমার মেয়ে। তা দাদা গেছে ডিউটি, ও তো খেতে পারবে না, আমরা কজন খাবো, এই কারণে আমরা এখন এখানে বসে বসেই মা ভেজে দিচ্ছে, আমরা খেয়ে নেব। তো দেখো একদম মচমচে কিন্তু দারুণ খেতে হয়েছিল। তো যাই হোক চলো এবার আমরা খেয়ে নিই। খাওয়ার সময় আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই যে ভাজছে এতটুকুই। এবার আমরা ভাত খেতেও বসবো, অনেকটাই লেট হয়ে গেছে, বাড়ি আসবো যেহেতু, তো যার জন্য কিন্তু অনেকটা তাড়াতাড়িও করছিলাম, মেয়ের ড্রয়িং আছে বলে। তো দেখো এখানে কিন্তু বড়াটা প্রায় ভাজা হয়ে গেছে, আর বেশি লাল করেনি মা, ওই রকম তুলে নিয়েছে। তারপর হবে হচ্ছে হিংচের বড়াও হবে, কারণ শিউলি ফুলের পাতা বড়াটার পরে হিংচের বড়া ওটা বাবা খাবে, যার জন্য। আর এখানে রান্নাবান্না কিন্তু প্রচুর রান্নাবান্না হয়েছে, প্রচুর রান্নাবান্না। আমি তো খেতে বসে গেছি, সবাই খেতে বসে গেছে, ওপারে মেয়ে ওরা বসেছে, বাবা মা আমি সব বসে গেছি। এটা হচ্ছে সেই চিংড়ি রান্না আর মৌরলা মাছ ভাজা বাবা নিয়ে এই করে যাচ্ছে। তো যাই হোক চলো এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। অটোতে উঠে গেছি খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি, আর বাড়িতে আসবো, মেয়ে ড্রয়িংয়ে যাবে, যার জন্য খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, কারণ দেরি তো হয়ে যাবে বুঝতেই পারছো। তো চলো এবার বাড়িতে গিয়ে বাকি কথা হচ্ছে।
তো চলে এলাম, বৃষ্টি হচ্ছিলো আর মেয়ের ড্রয়িং ছিল বলে তাড়াহুড়ো করে বেরিয়ে চলে এসেছি। জাস্ট খাওয়া দাওয়া করেছি, করে উঠে চলে এসেছি তাড়াতাড়ি ও ড্রয়িংয়ের জন্য। আর এখন ঘরে এসে দেখছি একটা পার্সেল এসেছে। পার্সেলটা যদিও আমার পেমেন্ট করা ছিল, আমাকে দিয়ে গেছে, যে দাদাটা দিয়ে যায় প্রতিবার সেই দাদাটাই এসেছিলো, এসে আমাকে দিয়ে গেছে, ঠিক আছে। পার্সেলটা হচ্ছে এই, পার্সেলটা হচ্ছে এই ওপরে, মানে আমাদের ঘরের এই সিঁড়ি, ওপরে ঘরের দিকে সিঁড়িতে তুলে দিয়ে চলে গেছে। বলেছিল, ফোন করে বলেছে। তো আমি বললাম যে দাদা একটু ওপরে দিয়ে যাও, কারণ আমি বাড়িতে নেই, আর চলে গেলে তো প্রবলেম, অনেক ওয়েট করার পর। তো জিনিসটা কি আছে সেটা একটু খুলে দেখাচ্ছি, ঠিক আছে, দাঁড়াও। তো চলো পার্সেলটা একবার কেটে দেখি, আর জিনিসটা যা কাঁচিটাই পড়ে গেল। জিনিসটা ঠিকঠাক এসেছে কি একটু দেখি, কি দিয়ে কাটবো। মিশো থেকে নিয়েছিলাম। কী বলতো, বাপের বাড়ি গেলে না আমি কোনো রকম ভিডিও করতে মানে কি ভালো লাগে না, একটু গেলে ফ্রিভাবে থাকি, একটু রেস্ট নিই, ভিডিও টিডিও আর ভালো লাগে না। তো যাই হোক, কালকের কোনো রকম ভিডিও করিনি, যেদিন গেছি ভিডিও করিনি। আজকে চলে আসার দিন মা কী কী রান্না করলো, তারপর আমাদের খাওয়া দাওয়া হলো, একটু বৃষ্টি, চারিদিকটা আর দেখাতে পারিনি, বেরোতেই পারছি না বৃষ্টির জন্য, আর কী দেখাবো। সারাক্ষণ ঘরের মধ্যে ওপরে ঘর নিচের ঘর করে ঘুরে ঘুরে কেটে গেছে।
ঘোড়ার ডিম খোলাই যাচ্ছে না, লম্বাই করে খুলতে হবে, এই জন্যই প্রবলেমটা। প্যাকেজিংটা খুব সুন্দর করে পাঠিয়েছি। জিনিসটা কি তোমাদের সঙ্গে শেয়ার করি, দাঁড়াও কেমন এসছে দেখি। ওয়াও, কি সুন্দর প্যাকেট করে পাঠিয়েছে, তো ভিতরে শোলা দিয়ে রাখা, মানে কোনো রকম যেন ভেঙে না যায়। এবার শুধু দেখতে হবে চালিয়ে যে চলছে ঠিকঠাক কিনা। দেখো, এটা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই, এটা বোর্ডে জ্যাকে দেওয়া থাকবে। এর মধ্যে ধরো কর্পূর দিলে, তারপর কি লবঙ্গ, এলাচ না লবঙ্গ, আর হচ্ছে এই সুইচ আছে। দেখি দিয়ে কিছু হয় কি। এখনও কোনো কিছু দিচ্ছি না, জাস্ট এমনি একটু ওই ধারে বা ওই বোর্ডে, যে কোনো বোর্ডে মোটামুটি এটাকে ফিট করে রাখতে হবে। ওয়াও, দাঁড়াও তোমাদেরকে ব্যাক, এই দেখো কেমন লাগছে বলো। এবার এর উপরে কিছু দিলে এবার ওটা সুন্দর একটা সেন্ট উঠবে, যেহেতু এটা গরম হবে, এটা গরম হবে, এটা গরম হলে এখান থেকে স্মেলটা উঠবে, বুঝতে পারছো? এই দেখো সুন্দর জিনিস না, খুব ভালো হয়েছে। এই যে জ্যাকে দাও, এখানে আমি ফোন চার্জ করি, তো এখানে দিতে পারবো না, দুটো দুটোই লাগবে আমার। তো দেখা যাক ওই সাইডের বোর্ড, নাহলে হচ্ছে এই যে বোর্ডটা, এখানে একটা গুড নাইট জ্বলে, আর গুড নাইটের পাশে ওটা যদি ফাঁকা ওখানেই দিয়ে রাখতে হবে, সুন্দর হবে। এই সাইডটায় বোর্ডটাই দিয়ে রাখতে হবে, ওই বোর্ডটায়। তো এটা কেমন লাগছে বলো, কি সুন্দর লাগছে। গরম গরম হচ্ছে নাকি? এটাতে দিতে হবে, দিলে সুন্দর স্মেলটা উঠবে। এমনি যা দেখতে সুন্দর লাগছে, এটা কাঁচের বানানো, পড়লে ভেঙে যাবে। এটা কাঁচের, কাঁচের জিনিসটা, কাঁচের।
এই কিছু বোঝা যাবে না কিন্তু এইরকম।
তো চলো এবার শাড়িটাকে চেঞ্জ করবো। ভেবেছিলাম একটু ভিডিও বানাবো, কিন্তু কারেন্ট অফ হয়ে গেছিলো, আর এখন সত্যি একদম শরীর দিচ্ছে না, এখন আর বানাবো না, এবার রাত্রেবেলা বানাবো। তো এখন চলো এত পর্যন্ত। এখন আমি একটু চেঞ্জ করব, ঘরে টুকটাক কাজ করব, বিছানাটা পরিষ্কার করবো, এই যে বিছানা জিনিসপত্র সব ও বাড়িতে যা যা আমি নিজের কসমেটিক্স গুছিয়ে রাখবো। আর রাত্রে কি রান্না বান্না হবে এখন কোনো ঠিক নাই, কাল থেকে মেয়ের স্কুল। অ্যাকচুয়ালি মেয়ের জ্বরের জন্য, শরীর খারাপের জন্য ঘরে একটু রেস্ট নিচ্ছিলাম, কিন্তু না মেয়ে বললো চলো একটু ঘুরে আসি মামাই থেকে, তো তার জন্য। তো চলো আজকে এত পর্যন্ত ভিডিওটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। চলো সবাইকে টাটা।